Kuruluş Osman দেখেছেন অথচ bala hatun নামটা শোনেননি এমন ভক্ত পাওয়া যাবে না। কিন্তু আপনি কি জানেন যিনি bala hatun চরিত্রে অভিনয় করেছেন বাস্তব জীবনে তিনি ঠিক কেমন? আজকের ভিডিওতে জানব তুরস্কের উঠতি তারকা Özge Törer-এর শৈশব, ক্যারিয়ার, পুরস্কার, লাইফস্টাইল আর কিছু অজানা তথ্য। Özge Törer জন্মগ্রহণ করেন উনিশশো নিরানব্বই সালের ষোলোই আগস্ট ইজমির শহরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন লাজুক, কিন্তু সাংস্কৃতিক কর্মকাণ্ডে দারুণ সক্রিয়। পড়াশোনা করেন সিলিব্রি হাই স্কুলে। পরবর্তীতে ভর্তি হন মুগলা সিতকি কোচমান ইউনিভার্সিটিতে, যেখানে নাটক ও অভিনয়ের ওপর পড়াশোনা করেন। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি বেশ কিছু থিয়েটার নাটকে অংশ নিয়েছেন এবং অভিনয়ের জন্য পুরস্কারও পেয়েছেন। তখনই বুঝে ফেলেছিলেন বড় পর্দাই হবে তার আসল জায়গা। দু হাজার উনিশ সাল এটাই ছিল তার ক্যারিয়ারের মোড় ঘোরানো বছর। বোজদা ফিল্ম আয়োজন করেছিল নতুন মুখ খোঁজার অডিশন। সেখানেই Özge নির্বাচিত হন এবং পান তার জীবনের সবচেয়ে বড় সুযোগ কুরুলুস ওসমানে bala hatun চরিত্রে অভিনয় করার। ভাবতে পারেন, প্রথম প্রজেক্টই ছিল একটি আন্তর্জাতিক ব্লকবাস্টার সিরিজ। bala hatun চরিত্রের মাধ্যমে তিনি শুধু একজন যোদ্ধা নারী নন, বরং এক অনুপ্রেরণার প্রতীক হয়ে ওঠেন। দর্শক তার অভিনয়, সৌন্দর্য আর আবেগময় অভিব্যক্তিতে মুগ্ধ হয়ে যান। প্রথম কাজেই এত বড় সাফল্য, এটাই Özge-কে তুর্কি মিডিয়ার সবার নজরে এনে দেয়। দু হাজার বিশ সালে তিনি পান ক্রিস্টাল গ্লোব অ্যাওয়ার্ডসের Best Actress of the Year পুরস্কার। এরপর দু হাজার একুশ সালে ইউরেশিয়ান কনজিউমার প্রোটেকশন অ্যাসোসিয়েশন অ্যাওয়ার্ডে আবারও সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন। খুব কম সময়েই Özge প্রমাণ করেছেন তিনি শুধু সুন্দরী নন, বরং অসাধারণ প্রতিভাবানও। কুরুলুস ওসমানে অভিনয়ের আগে Özge কঠিন ট্রেনিং নিয়েছিলেন। ঘোড়ার চড়া, তলোয়ার চালানো, এমনকি মার্শাল আর্টস পর্যন্ত শিখেছিলেন কয়েক মাস ধরে। চরিত্রের প্রতি তার এই নিবেদনই তাকে আলাদা করে তুলেছে। bala hatun চরিত্রে যে দৃঢ়তা ও সাহস আমরা দেখেছি, তার পেছনে রয়েছে এই কঠিন পরিশ্রম। Özge নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি খোলামেলা নন। মিডিয়ায় তিনি সাধারণত কাজ সম্পর্কিত বিষয়েই কথা বলেন। তবে তিনি ভ্রমণ পছন্দ করেন, পড়াশোনা ভালোবাসেন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসেন। সোশ্যাল মিডিয়াতে তিনি খুবই জনপ্রিয় হলেও ব্যক্তিগত সম্পর্ক, প্রেম কিংবা পরিবার নিয়ে খুব বেশি কিছু প্রকাশ করেন না। এটাই তার ভক্তদের কাছে তাকে আরও রহস্যময় করে তুলেছে। ভবিষ্যতে Özge চান বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতে। শুধু ঐতিহাসিক নয়, বরং আধুনিক কাহিনী, ড্রামা এবং রোমান্টিক চরিত্রেও নিজেকে প্রমাণ করতে চান। তিনি বিশ্বাস করেন একজন অভিনেত্রীকে শুধু সুন্দর দেখালেই হবে না, বরং অভিনয় দিয়ে দর্শকের হৃদয় জয় করতে হয়।
আপনি কি জানেন, অনেক ভক্ত তাকে সত্যিই বালা হাতুন ভেবে সতর্ক করেছিলেন যেন সিরিজের শত্রুদের থেকে সাবধান থাকতে। Özge খুব কম ইন্টারভিউ দেন। তার ফ্যান ফলোয়িং শুধু তুরস্কে নয়, বরং বাংলাদেশ, পাকিস্তান আর মধ্যপ্রাচ্যেও বিশাল। Özge Törer একজন সাহসী, প্রতিভাবান এবং অনুপ্রেরণাদায়ী তরুণী। বালা হাতুন চরিত্রের মাধ্যমে তিনি শুধু আমাদের হৃদয় জায়গা করে নেননি, বরং প্রমাণ করেছেন স্বপ্ন দেখলে তা বাস্তবায়ন করা সম্ভব। আপনারা কি Özge-কে ভালোবাসেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।